তো বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো একদম Bishnupur tarakeswar rail project যে স্লিপার পাতার কাজ হয়েছে, ঠিক স্লিপার পাতার পরে কতদূর পর্যন্ত লাইন দিয়ে একদম বড় গোপীনাথপুর পর্যন্ত যে রেল স্টেশন হবে সেই লাইনের ফুল আপডেট, কতদূর পর্যন্ত কি চলছে, রামডিহা রোডের সামনে যে আন্ডারপাস রয়েছে সেই আন্ডারপাস থেকে শুরু করে পরপর আপনাদের দেখাবো সমস্ত কিছু আপডেট, সঙ্গে থাকবেন। চকের কাছে চলে এসেছি, এই হচ্ছে দালাল চক। ঠিক দালাল চকের কাছে যে আন্ডার ওয়াটার পাস এবং আন্ডার ভেহিকেল পাস কন্টিনিউ কাজ করছে, কারণ এখানে এই ক্রেনের মাধ্যমে কিন্তু ট্রলি থেকে পুরো স্লিপারগুলো নামানো হলো। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন ডাম্পারে করে, সম্ভবত কুচি পাথর না হলে স্লিপার কিন্তু নিয়ে নিয়ে আসা হয়েছে সম্ভবত। একদম সামনে বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম করা হয়েছে, একদম এক্সপ্রেসের চিন্তা ভাবনা করে এক্সপ্রেস দাঁড়াবে, একদম ছশো মিটার লেন্থের সেই বিশাল প্ল্যাটফর্ম নির্মাণের কিন্তু প্ল্যানিং চলছে সামনে। তো আজ আপনাদের আমি দেখাবো কন্টিনিউ এই যে পাথরের স্ট্র্যাক করা আছে Bishnupur tarakeswar রেল প্রজেক্টের, এই যে পাথরগুলো স্ট্র্যাক করে রাখা আছে দেখতে পাচ্ছেন ময়নাপুর রেল স্টেশনের পর থেকে। ওইদিকে তো স্লিপার বিছানো চলছে, এদিকে সাইডে দেখতে পাচ্ছেন স্লিপার রয়েছে, সমস্ত স্লিপার রাখা রয়েছে। এবং এদিকেও কিন্তু একদম এই যে পুরো পোল ফাউন্ডেশন কমপ্লিট এবং জায়গায় জায়গায় এরকম সুন্দরভাবে আন্ডারপাসগুলো রেডি করা হয়েছে, পুরো লাইন দিয়ে স্ট্র্যাক করা সমস্ত পাথর এবং ট্রলি বেড সব রেডি। শুধু এখন কন্টিনিউ চলবে এইভাবে স্লিপার বিছানোর কাজ এবং রেল ফিটিংসের কাজ। সামনে দেখতে পাচ্ছেন ক্রেন, বিশাল ক্রেন কন্টিনিউ এই লাইনে কাজ করছে। পুরো আমি আপনাদের সোজা নিয়ে যাব যতদূর পর্যন্ত এই প্রজেক্টের এই যে পাথরগুলো স্ট্র্যাক করা আছে সেখান থেকে ডাইরেক্ট পর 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 ওপর থেকেই যাব কন্টিনিউ। কিছুটা জায়গায় কাদা রয়েছে, একটু সমস্যা হলেও কিন্তু আমি আপনাদের জন্য কন্টিনিউ নিয়ে যাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর রেল ফেলা আছে, এই সমস্ত রেলগুলো ফিটিংস চলবে কন্টিনিউ। আর সঙ্গে এই যে ট্রলি বেড, সব ট্রলি বেডগুলো রেডি করা হবে। যখন লাইন পুরো কমপ্লিট হবে দেখতে পাবেন কিভাবে এই ট্রলি বেডগুলো রেডি হয়। এবং এদিকে যে স্লিপার দেখতে পাচ্ছেন, এই বিশাল স্লিপার একদম এক এক জায়গায় একসঙ্গে স্ট্র্যাক করে রাখা আছে, প্রচুর স্লিপার। এগুলো ধীরে ধীরে সব বেছানোর কাজ চলবে। কন্টিনিউ দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একদম লেভেল করে পাথরগুলো রাখা রয়েছে। আর এই হাইট ট্রলি বেড দেখে বুঝতে পারছেন কতটা হাইটে লাইন থাকবে।
সামনে একটা রোড দেখতে পাচ্ছেন এবং সঙ্গে আন্ডার ওয়াটার পাস এবং পাশে পুরো একদম যে সমস্ত স্লিপার, এদিকে আবার পর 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 একটা একটা করে কিন্তু রাখা আছে। পেছনের দিকে স্ট্র্যাক করে রাখা ছিল, দেখিয়েছিলাম আপনাদের। আর এদিকে পর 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 একটার পর একটা একটার পর একটা সুন্দরভাবে বিছিয়ে রাখা আছে। এগুলো পুরো কন্টিনিউ যখন পাথর বেছানো হবে এবং পাশাপাশি এদিকে কিন্তু সেরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কোনো কাজ বাকি থাকবে, কারণ এই দিক পর্যন্ত শোনা গেল যে কন্টিনিউ পাতানো হবে। যেখানে যেখানে মানে রেডি হয়ে গেছে কাজ, এখানে আন্ডারপাসগুলো সেখানে সেখানে এরকমভাবে কন্টিনিউ পাতানো হবে, কন্টিনিউ চলবে এইভাবে কাজ। এবং অনেকটা সামনের দিকে চলে এসেছি দেখতে পাচ্ছেন, সম্ভবত দালাল চকের কাছে চলে এসেছি। এই হচ্ছে দালাল চক, ঠিক দালাল চকের কাছে যে আন্ডার ওয়াটার পাস এবং আন্ডার ভেহিকেল পাস, নিচ থেকে গাড়ি যাবে এবং জলও জলও যাবে, সেই প্রস্তুতি করে যে মাটি ফেলা হয়েছে তা কিন্তু ওপর থেকে ফেলা হয়েছে দেখতে পাচ্ছেন। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম নিচ থেকে গিয়েছিলাম, আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম ওপর থেকে চলে গেলাম। আবারও যেখানে যেখানে মাটির প্রয়োজন রয়েছে গাড়িতে করে মাটি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন নতুন মাটি যেখানে যেখানে প্রয়োজন রয়েছে গাড়িতে করে ট্রাকে করে যে দেখতে পাচ্ছেন নতুন মাটি দেওয়া চলছে, কাজ করছে দেখতে পাচ্ছেন। এই নিচ থেকে মাটি তোলা হচ্ছে, যেখানে মাটিগুলো আর কি নিচে পড়েছিল। এক্সকাভেটর মেশিন রয়েছে নিচে, এক্সকাভেটরের মাধ্যমে এখানে ট্রলিতে করে মাটিগুলো তোলা হচ্ছে এবং যেখানে যেখানে গন্তব্য সেখানে সেখানে কিন্তু দেওয়ার কাজ চলছে। এবং এইদিকে যেহেতু underpass, under vehicle pass, under water pass রয়েছে, সে কারণে একটু মাটিটার সমস্যা হবে এবং তার পরবর্তীতে কিন্তু এইরকমভাবে পাথর বেছানো হবে। এই পাথরটা দেখতে পাচ্ছেন দালাল চকের পর থেকে কিন্তু এই যে পাথর, যেটা কিন্তু আবারও গুঁড়ো পাথর বিছিয়ে দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিতে আশা করি কোনো সমস্যা হবে না। এর ওপর থেকে মোটা পাথর বিছিয়ে স্লিপার ফেলা সমস্ত কাজ কিন্তু কন্টিনিউ চলবে। এবং আমি আপনাদের দেখাবো সামনে গাড়িতে করে প্রচুর স্লিপার আনলোডিং চলছে, প্রচুর স্লিপার এসছে, সমস্ত স্লিপার আনলোডিংয়ের কাজ চলছে। সামনে দেখতে পাচ্ছেন এই যে ডাম্পারে করে যে স্লিপার আনলোডিংয়ের কাজ সেটা কিন্তু চলছে। এই সমস্ত ডাম্পার লোড করে স্লিপার এসেছিলো, আমি যাওয়ার সময় দেখেছি, এবং সেগুলো ক্রেনের মাধ্যমে নামানো হয়েছে। সামনে গিয়ে আপনাদের দেখাবো, যদি এখনও কন্টিনিউ কাজ হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এই পর্যন্ত পুরো একদম যে কুচি পাথর সেটা দেওয়া হয়েছে। যেখানে যেখানে মাটি সামান্য কিছু লাগবে সেখানে কুচি পাথরটা এখনও বিছানো হয়নি ঠিকমতো, কারণ যেখানে একটু কিছু মাটির প্রয়োজন রয়েছে সেখানে সেখানে মাটি দেওয়া এবং যেখানে আন্ডারপাস বা আন্ডার ওয়াটার পাস রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন পাথর নিয়ে এসে রাখা হয়েছে এবং সঙ্গে মাটি দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজকর্ম চলছে দ্রুত গতিতে। লাইন দিয়ে দেখতে পাচ্ছেন ক্রেন কন্টিনিউ কাজ করছে, কারণ এখানে এই ক্রেনের মাধ্যমেই কিন্তু ট্রলি থেকে পুরো স্লিপারগুলো নামানো হলো।
লাইনের স্লিপার যে ট্রলিতে করে এসেছিল সেই স্লিপার এই সমস্ত ক্রেনের মাধ্যমে নামানো হয়েছে। এবং সামনে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, এই যে গাড়ি দেখতে পাচ্ছেন ডাম্পারে করে, সম্ভবত কুচি পাথর না হলে স্লিপার কিন্তু নিয়ে নিয়ে আসা হয়েছে। সম্ভবত এর মধ্যে মাটি রয়েছে, কারণ এখন বর্ষা চলে আসলো, সেই কারণে শুকনো জায়গা থেকে কিন্তু মাটি নিয়ে আসার চেষ্টা হবে বড় বড় ডাম্পারগুলোতে করে। এবং সামনে আমি আপনাদের গিয়ে দেখাবো, সামনে এখানে সম্ভবত জায়গাটা চকপাহাড়ি। বন্ধুগণ, চলে এলাম অনেকটাই সামনের দিকে এগিয়ে। খুব যদি একটা ভুল না করি জায়গাটা চকপাহাড়ি, এবং সেই চকপাহাড়ির কাছে মানে দালাল চক পার করে ঠিক সেখানে যে under vehicle pass under vehicle pass নির্মাণ হচ্ছে এবং মাটি ফেলা এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে, আন্ডার ভেহিকেল পাস কমপ্লিট হয়ে গেলে মাটি ফেলে গার্ডওয়াল করে পুরো রেডি করা হবে। তার আগে এখানে যে গাড়িগুলো যাওয়ার জন্য কিছুদিন বাকি থাকবে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পুরো আন্ডার ভেহিকেল পাসের জন্য যে রেডি করা চলছে, এবং এখানে গার্ডার ব্রিজ হবে। ওপরে ব্রিজে গার্ডারের মাধ্যমে ওই যে সামনে দেখতে পাবেন ওই রেডি করা চলছে। সামনে দেখতে পাচ্ছেন এই পুরো একদম রেডি করা চলছে। এখানে আন্ডার পাসের যে গার্ডারগুলো বসবে এবং সেই গার্ডারগুলো এখানে রেডি করা হচ্ছে এবং এর ওপর থেকে কিন্তু ট্রেন চলে যাবে, নিচ থেকে মানুষজন যাতায়াত করবেন, সেই রকম সুবিধার জন্যই কিন্তু করা হচ্ছে এই সমস্ত কাজগুলো। দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে কাজ চলছে এবং এদিকে মাটি সুন্দরভাবে মেশিনের মাধ্যমে মাটিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, ছড়িয়ে মানে আর কি সমান করা, সমান্তরাল করা এবং সাইড থেকে উঁচু করে দেওয়া এবং এখান থেকে পড়বে কুচি পাথরটা। এবং পাশে দেখতে পাচ্ছেন এদিকে আবারও কিন্তু সেই স্লিপারগুলো নিয়ে এসে রাখা হয়েছে, প্রচুর স্লিপার লাইন দিয়ে পরপর পরপর রাখা রয়েছে। কন্টিনিউ এইভাবে সুন্দরভাবে লাইন দিয়ে স্লিপারগুলো রাখা রয়েছে। Bishnupur tarakeswar রেল প্রজেক্টের কাজ এবার কিন্তু আর পিছিয়ে নেই। বড় গোপীনাথপুর রেল স্টেশন পর্যন্ত যে ট্রেন চালানোর পরিকল্পনা সেটা কিন্তু দেখতেই পাওয়া যাচ্ছে পুরো ফিল্ডে এসে। সামনে দেখতে পাচ্ছেন কাজ চলছে কন্টিনিউ, একদম সুন্দরভাবে কাজ, পুরো একদম গাড়িতে করে সমস্ত ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট এগুলো যাওয়া আসা করছে। এবং জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে কিন্তু সমস্যা হচ্ছে, সামনে বর্ষা ঢুকছে, কাজ কিছুটা স্লো হবেই, এই প্রজেক্টের কাজ কিছুটা স্লো হবেই, কারণ সামনে প্রচণ্ড যে বর্ষা, ওয়েস্ট বেঙ্গলে যে বর্ষা, সেই বর্ষা কিন্তু ঢুকতে চলেছে এবং তার আগে চেষ্টা চলছে এই যে কুচি পাথর যেটা, সেটা কিন্তু বিছিয়ে দিতে পারলে সুবিধা হবে। কুচি পাথর বিছিয়ে দিতে পারলে এই প্রজেক্টের কাজ ওপর থেকে গাড়ি যাতায়াত এবং রেল প্যানেল ফিটিংস, পুরো একদম স্লিপার পাতা, এই সমস্ত কাজগুলো সমস্যা হবে না পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থাকলে।
এই
এবং সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন
এই যে এই বক্সটা বলতে হবে, এই
যে আন্ডারপাস রয়েছে এদিকে কিন্তু সাইডে ওদিকে রামডিহা রোড আছে, এই সাইডে রামডিহা রোড পড়বে। তো কাজ চলছে দেখতে পাচ্ছেন, গার্ডওয়াল নির্মাণ হচ্ছে। এই সাইড থেকে এই যে বিশাল আন্ডারপাস দেখতে পাচ্ছেন, ফার্স্ট গিয়ারে দিয়ে ঠিক আন্ডারপাস থেকে এরকম ভাবে গাড়ি যাবে এবং ওপর থেকে ট্রেন চলে যাবে। এবং দেখতে পাচ্ছেন ওয়াটার পাসের জন্য ব্যবস্থা করা হয়েছে। নাচুর মোড়, নাচু আন্ডারপাস দেখতে পাচ্ছেন এখানে সেই যে কাজ এবং মাটি কতটা একদম রেডি করা হচ্ছে। সামনে ওদিকে নাচুর মোড় এবং এদিকে আন্ডারপাসের কাজটা রেডি করা চলছে এবং এর উপর থেকে কিন্তু মাটি বিছিয়ে দেওয়া হবে। এর এখান থেকেও কিন্তু মাটি সুন্দরভাবে বিছিয়ে দিয়ে কমপ্লিট হলে গার্ডওয়াল নির্মাণ বা বা রিটার্নিং ওয়ালটা নির্মাণ কমপ্লিট হয়ে গেলে এই দেখতে পাচ্ছেন এদিকে প্রস্তুতি স্লিপার কিন্তু একদম এই নাচুর মোড়ের এই পাশে এদিক থেকেও কিন্তু একদম ডাইরেক্ট সামনের দিকে আশ্বিনকোটার দিকে যাচ্ছে এবং সেই দিকে দেখতে পাচ্ছেন স্লিপার স্ট্যাক করা রয়েছে, প্রচুর পরিমাণে স্লিপার পর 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 একদম থাক থাক করে একের পর এক কিন্তু সাজানো রয়েছে। এই স্লিপার দ্রুত গতিতে বেছানোর কাজ চলবে, শুধু আপনারা দেখতে থাকুন। এই যে কিছু কিছু আন্ডার ওয়াটার পাস বা রিটার্নিং ওয়াল এই সমস্ত কাজগুলো বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট হবে মাত্রই কিন্তু একদম কন্টিনিউ কাজ দেখতে পাবেন শুরু হয়ে যাবে এই প্রজেক্টের। আর বড় গোপীনাথপুর পর্যন্ত ট্রেন চলাচল কিন্তু খুব বেশি দিন আর দূরে নেই, শুধু সময়ের অপেক্ষা। একদম সামনে আমরা চলে যাচ্ছি সোজা আশ্বিনকোটার দিকে। আশ্বিনকোটার মাঠ থেকে শুরু করে একদম পুরো Bishnupur tarakeswar রেল প্রজেক্টের যে এখন বর্তমানে যে বড় গোপীনাথপুর রেল স্টেশন, সেই বড় গোপীনাথপুর রেল স্টেশনের যে প্ল্যাটফর্ম নির্মাণ চলছে ঠিক সেইখানে আপনাদের ভিডিওটা পুরোটা দেখাবো এবং তার পরবর্তী নেক্সট পার্ট আসবে বড় Gopinathpur rail station construction update, সমস্ত আপনারা দেখতে পাবেন। এ টু জেড আপডেট পাবেন, জয়রামবাটি থেকে শুরু করে এ টু জেড প্রজেক্টের আপডেট। একদম আশ্বিনকোটার মাঠে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন আশ্বিনকোটার মাঠের এদিকেও কিন্তু লাইন দিয়ে এই স্লিপারগুলো সব একদম সাইডে রাখা রয়েছে এবং এদিকে আন্ডারপাস নির্মাণ কমপ্লিট হয়েছে, মানে এগুলো কিন্তু আন্ডার ওয়াটার পাস।
স্লিপারগুলো বড়ি পড়ে যাবে না।
এবং সাইড থেকে দেখতে পাচ্ছেন মাটি ধরানো হয়েছে এবং এই মাটির পাশে লাগানো হবে ঘাস, কারণ হচ্ছে যে মাটি বর্ষার ফলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধস নামবে, নতুন মাটি যেহেতু সেই কারণে। তো আগামী দিনে এই সমস্ত সমস্যার সমাধান করে এগুলো কিন্তু পরপর পরপর কন্টিনিউ কাজ হবে। এবং সবচেয়ে মেন যেটা কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে প্রচুর পরিমাণে মাটি আবারও কিন্তু দূর দূর থেকে নিয়ে আসার চেষ্টা চলছে।
ঝেড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে।
দেখতে পাচ্ছেন একদম চলছে আশ্বিন কোটার মাঠের এদিকে পুরো একদম নতুন করে আবার মাটি দেওয়া। মানে এখন যেহেতু বর্ষা, সেই কারণে বর্ষার কারণে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন এক্সক্যাভেটর মেশিনের মাধ্যমে এবং ওদিকে ট্রলিতে করে ডাম্পারে করে প্রচুর মাটি আসছে। সেই মাটি এক্সক্যাভেটর কিন্তু বিছিয়ে বিছিয়ে সাইড থেকে সমান করছে, কারণ এখন আর কোনো গর্ত থেকে ভিজে গর্ত থেকে কিন্তু মাটি আনা সম্ভব নয়, শুকনো এলাকা থেকে মাটিগুলো নিয়ে আসতে হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন বড় বড় ডাম্পারে করে এই সমস্ত কাজগুলো চলছে। এবং এদিকে যে কুচি পাথর, যে পাথর বিছিয়ে দেওয়া হবে সেই পাথর পুরো একদম লাইন দিয়ে পুরো রাখা রয়েছে, স্ট্যাক করে পুরো একদম যতটা প্রয়োজন পুরো কন্টিনিউ রাখা রয়েছে। এই সমস্ত পুরো যে ভ্যাস বলে আর কি, যেটাকে আর কি পুরো একদম কুচি ডাস্ট, সেই ডাস্ট ছড়িয়ে দিলে আর যেটা কাদা হবে না, ঠিক সেই ডাস্ট কিন্তু পরপর পরপর দেখতে পাচ্ছেন রাখা হয়েছে। আর জায়গায় জায়গায় কিছুটা করে ধস হয়েছে, কারণ এই যে জল জল নিকাশির ব্যবস্থা যতদিন না হবে সমস্যা। আর চলে এলাম অনেকটাই সামনের দিকে, একদম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বক্স ব্রিজ নির্মাণ করা চলছে, এর ওপর থেকে ট্রেন চলে যাবে। এখানে কোনো গার্ডার ব্রিজের ব্যবস্থা করা হয়নি, বক্স ব্রিজ রয়েছে। পাশাপাশি দুটো সম্ভবত দুটো লেন করা হয়েছে। একদম চলছে দ্রুত গতিতে কাজ, প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছেন। গোপীনাথপুর এখান থেকে ছ কিলোমিটার, একদম দেখতে পাচ্ছেন ওখানে পুরো সাইডে লেখা রয়েছে। এবং সাইড থেকে এখানে পাথর দিয়ে পুরো রিটার্নিং ওয়ালের মতো রেডি করা হয়েছে, কারণ এই সাইড থেকে দেখতে পাচ্ছেন মাটি নেওয়া হয়েছে রেলের প্রজেক্টের। এরকমই কিন্তু আমরা দেখি সমস্ত জায়গায় এইভাবে রেল প্রজেক্টের মাটিগুলো কিন্তু সাইড থেকে তোলা হয় এবং কিছু কিছু বাইরে থেকেও নিয়ে আসা হয়। এবং সেই কারণে সাইড থেকে গার্ডওয়াল করা হয়েছে আর নেট দিয়ে সুন্দরভাবে মোটা পাথর দিয়ে। এবং সামনে চলে যাচ্ছি ধীরে ধীরে, আপনাদের সমস্ত দেখাবো ফুল আপডেট, পুরো বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। ধীরে ধীরে আমরা গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্মের দিকে চলে যাচ্ছি। সামনে আরও পড়বে আন্ডারপাস, তারপরে কিন্তু পৌঁছে যাব। এবং ট্রাক্টরে করে এইভাবে কন্টিনিউ কাজ চলছে। আর প্রচুর যে যে ডাস্টগুলো যেগুলো সেগুলো কিন্তু বিছানোর কাজ শুরু হয়ে যাবে। শুধু যেখানে যেখানে সামান্য কিছু মাটি দেওয়ার কাজ বাকি রয়েছে সেগুলো কমপ্লিট হলেই, কারণ যত তাড়াতাড়ি এই ডাস্টগুলো বিছাতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু এই লাইনের কাজ সুবিধা হবে, লাইনের ওপর থেকে চলাচল করা সমস্ত কিছু সুবিধা হবে। চলছে কাজ দেখতে পাচ্ছেন।
ওই দিক থেকেও আসতে হবে, আস্তে আস্তে। এবার বিছানোর কাজ ওই দিক থেকেও আসতে হবে, দিক থেকে হবে না।
তো দেখতে পাচ্ছেন এদিকে আন্ডারপাস নির্মাণের কাজ চলছে, সামনে গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম এবং সেদিকে যে আন্ডারপাস নির্মাণের কাজ কন্টিনিউ চলছে এবং প্রচুর জল জমেছে, সেগুলো সরিয়ে দেওয়ার জন্য জেনারেটর দিয়ে জল সরিয়ে দেওয়া হচ্ছে। এবং এখানে মাটি দিয়ে পুরো গার্ডওয়াল বা রিটার্নিং ওয়ালগুলো পুরো কমপ্লিট করে তারপরে আন্ডারপাসের কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং পরপর যে কাজটা আপনারা দেখছিলেন ময়নাপুর থেকে, সেইভাবে কিন্তু কন্টিনিউ এই বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম পর্যন্ত লাইন পাতা এবং সমস্ত স্লিপার পাতা এ টু জেড চলবে।
ধীরে ধীরে আমরা প্রবেশ করছি গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্মের দিকে, অনেকটাই চলে এসেছি, সামনে আপনাদের দেখাবো, তারপরে কিন্তু এই ভিডিও শেষ করব। এবং কতটা পরিমাণে কাদা হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে মাটি দিয়ে দ্রুত কিন্তু কুচি পাথর দিতে হবে, না হলে কিন্তু বর্ষাতে কাজ করা প্রচণ্ড সমস্যা হবে এই লাইনের ওপরে। এই লেয়ারের হাইট হবে এবং জায়গায় জায়গায় মাটির প্রয়োজন রয়েছে।
এটা চেষ্টা করলে করে ফেলবে, করবে না।
তো আমরা অনেকটাই চলে এলাম সামনে, এখান থেকে দেখতে পাচ্ছি গোপীনাথপুর বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম। সামনে আরও একটি আন্ডারপাস, আন্ডারপাস মানে একদম যে গার্ডার ব্রিজ হবে এটা, সেই ব্রিজ নির্মাণের কাজ চলছে। আর এখানে আন্ডার ওয়াটার পাস এখানে রেডি করা চলছে এবং তার উপরে দেখতে পাচ্ছেন রিটার্নিং ওয়ালগুলো রেডি করতে হবে, যেগুলো আর কি গার্ড ওয়ালের মতো কাজ করবে আন্ডারপাসের দুপাশে, না হলে কিন্তু মাটির যে ধস সেগুলো কিন্তু বিশাল একটা ধসে পরিণত হবে। এই সমস্ত প্রজেক্টের কাজগুলো এইভাবেই কিন্তু রেডি করা হয় এরকম রেল প্রজেক্টের। আর সামনে দেখতে পাচ্ছেন একদম চলে এসেছি পুরো একদম বড় গোপীনাথপুর রেল স্টেশন, ঠিক বড় গোপীনাথপুর রেল স্টেশন এর পরেই এই যে সামনে দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজের মতোই করা হবে, যা স্ট্রাকচার বা গঠন দেখে বোঝা যাচ্ছে, তার প্রস্তুতি চলছে এখানে। এবং সামনে পুরো একদম যে আন্ডারপাস, এটা হবে সম্ভবত আন্ডার ওয়াটার পাস হতে পারে বা আন্ডার ভেহিকেল পাস হবে, সমস্ত কি হবে সেটা আপনারা দেখতেই পাবেন। আর এর গঠন দেখে মনে হচ্ছে আন্ডার ওয়াটার পাসই হবে। এবং সামনের দিকে যাচ্ছি, এখানে মাটি ফেলা কম হয়েছে কারণ এখান থেকে গাড়িগুলো উপরের দিকে উঠছে, প্ল্যাটফর্মের কাজগুলো করছে। আর পুরো একদম ফাইনালি আমরা প্রবেশ করছি একদম সামনে Gopinathpur rail station platform, বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম আপনাদের সঙ্গে দেখাবো এবং সঙ্গে থাকুন। সামনে আরও একটা কালভার্ট রয়েছে, মানে আর কি আন্ডারপাস রয়েছে সামনে, দেখতে পাচ্ছেন একদম চলে এসেছি সামনে এদিকে বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম এখান থেকে দেখতে পাচ্ছি একদম হাইট ওদিকে মাটি লেভেল সমান কমপ্লিট করা পুরো। আর এদিকে চলছে পুরো যে আন্ডারপাসের কাজ, মানে এটাও কিন্তু সেই একদম গার্ডার ব্রিজ করা হবে, ওপর থেকে ট্রেন চলে যাবে আর নিচ থেকে গাড়িগুলো চলাচল করবে। এবং সামনে এই যে বিশাল হাইট দেখতে পাচ্ছেন, এই হাইটের পরেই কিন্তু প্ল্যাটফর্ম মাটি ফেলা হয়েছে। এই হাইটটা পুরো একদম ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই গার্ডার ব্রিজের সঙ্গে হাইটটা উঠবে, মাটি পুরো একদম ওই ব্রিজের টপে থাকবে।
ফাইনাল একদম আমি আপনাদের সঙ্গে এখন এই মুহূর্তে রয়েছি বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্মের কাছে। একদম সামনে বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম এবং বিশাল প্ল্যাটফর্ম নির্মাণ চলছে। প্ল্যাটফর্মের ইট দিয়ে গাঁথনি করে প্ল্যাটফর্মের যে একদম যে ভিত, সেই ভিত কিন্তু রেডি করা শুরু। যেখান থেকে আর কি ট্রেন চলাচল করবে, লাইন পাতা হবে, তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইট নিয়ে প্রচুর দেখতে পাচ্ছেন কর্মযজ্ঞ চলছে এখানে, ইট দিয়ে গাঁথনি থেকে শুরু করে এ টু জেড। এখানে দেখতে পাচ্ছেন মার্কিং করা হয়েছে, একদম এক্সপ্রেসের চিন্তা ভাবনা করে এক্সপ্রেস দাঁড়াবে, একদম ছশো মিটার লেন্থের সেই বিশাল প্ল্যাটফর্ম নির্মাণের কিন্তু প্ল্যানিং চলছে। সামনে দেখতে পাচ্ছেন একদম আমি আপনাদের দেখাবো, কিছুটা সামনে নিয়ে যাব এবং পরবর্তী ব্লগে পুরো এই ফুল আপডেট দেখাবো এখানকার। দেখতে পাচ্ছেন একদম বড় গোপীনাথপুর রেল স্টেশন যেটা প্ল্যাটফর্ম ওই দূরে মানে আর কি বিল্ডিং নির্মাণ হয়েছে এবং বিল্ডিংয়ের পাশে এদিকে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম নির্মাণের কাজ শুরু হয়েছে। তো আমি আপনাদের পুরো একদম দালাল চকের আরও একটু সামনে থেকে, যেখান থেকে পাথর কুচি পাথরগুলো রাখা ছিল সেই সাইড থেকে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি পুরো লাইনের ফুল আপডেট আপনারা দেখতে পেলেন, কেমনভাবে সুন্দরভাবে যে কাজ চলছে লাইনে, সমস্ত তথ্য এ টু জেড আমি আপনাদের দেখালাম। তো বন্ধুগণ ফুল আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো এই যে বিশাল প্ল্যাটফর্ম নির্মাণের কাজ চলছে, এই আপডেট আমি ফুল আপনাদের আরও পরের ভিডিওতে দিচ্ছি, সেখানে পুরো বিস্তারিত থাকবে এই প্ল্যাটফর্ম সম্বন্ধে, এ টু জেড কতদূর হয়েছে কাজ, কী কী কাজ হয়েছে, সমস্ত কিছু সঙ্গে থাকবে, দেখতে থাকবেন। এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজ লাইক করবেন, সঙ্গে থাকবেন। কন্টিনিউ এই প্রজেক্টের আপডেট সমস্ত কিছু সবার আগে সুন্দর আপডেটগুলো তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।